আমাদের সন্তানদের মধ্যে কিভাবে সুন্দর আর জরুরি আচরণগুলো গেঁথে দেওয়া যায়, এই ভাবনাটা কি কখনো মাথায় এসেছে? চলুন আজ আমরা এই ব্যাপারটা একটু সহজ করে জানি, কিভাবে শুদ্ধাচারের এই ভিত্তিটা মজবুত করে গড়ে তোলা যায়, আর সেটা শুরু হতে পারে একদমই ১.৫-২ বছর বয়স থেকেই। আচ্ছা, এমন কি হয় যে বাচ্চাকে নিয়ে নতুন কোনো পরিবেশে গেলেন আর তার আচরণে বেশ অপ্রস্তুত হয়ে পড়তে হলো? এটা কিন্তু অনেক বাবা মায়ের সাথেই হয়। এর একটা বড় কারণ হতে পারে ঠিক সময়ে তাকে সঠিক আচরণগুলো হয়তো শেখানো হয়ে ওঠেনি। তবে ঘাবড়ানোর কিছু নেই, কারণ সঠিক পথ জানা থাকলে এই সমস্যার সমাধান কিন্তু মোটেই কঠিন না। তাহলে প্রশ্ন হল, শুরুটা কোত্থেকে করা যায়, তাই না? চলুন একদম গোড়ার কিছু আদব কায়দা দিয়ে শুরু করা যাক। এগুলোকে বলা যেতে পারে ভালো আচরণের সেই প্রথম ইট, যা দিয়ে পুরো ভিত্তিটা তৈরি হবে। একটা শিশুকে সালাম বা শুভেচ্ছা জানানোর সবচেয়ে ভালো উপায় কি জানেন? সেটা হলো নিজে তার জন্য একটা উদাহরণ হয়ে ওঠা। যেমন ধরুন, বাড়ি ফিরে বা সকালে ঘুম থেকে উঠে তাকে খুব আন্তরিকভাবে সালাম দিন, তাকে উত্তর দিতে উৎসাহিত করুন। আর সবচেয়ে জরুরি হলো তার চেষ্টার প্রশংসা করা। সে যদি আধো আধো বলেও কিছু বলে, তাও এই যে রোজকার অভ্যাস, এটাই কিন্তু ধীরে ধীরে তার মধ্যে গেঁথে যাবে। কৃতজ্ঞতা প্রকাশ করা, এটা কিন্তু অসাধারণ একটা গুণ। শিশুকে যখনই কিছু দেয়া হবে, সে খেলনা হোক বা খাবার, তাকে thank you বা ধন্যবাদ বলতে শেখান। প্রথম প্রথম ভুলে যাবে, আপনাকে বারবার মনে করিয়ে দিতে হবে। কিন্তু এই ছোট্ট অভ্যাসটাই দেখবেন সারা জীবনের জন্য তাকে একজন কৃতজ্ঞ মানুষ হিসেবে গড়ে তুলবে। আচ্ছা, ভুল করলে ক্ষমা চাইতে শেখানো, এটাকে কিন্তু দায়িত্ববোধ শেখানোর একেবারে প্রথম ধাপ বলা যায়। যে শিশু নিজের ভুলের জন্য সরি বা দুঃখিত বলতে শেখে, সে আসলে বিনয়ী হতে শেখে, আর এই বিনয় মানুষের মন জয় করার এক অসাধারণ ক্ষমতা দেয়। বেশ, আমরা তো একদম প্রাথমিক বিষয়গুলো জেনে নিলাম। এবার চলুন এমন কিছু সামাজিক দক্ষতার দিকে নজর দিই যা শিশুকে অন্যের প্রতি আরও বেশি সচেতন এবং শ্রদ্ধাশীল হতে শেখাবে। বড়দের কথার মাঝে হঠাৎ করে কথা বলাটা যে ঠিক নয়, এই শিষ্টাচারটা অনেক বাবা মাই হয়তো শিশুকে আলাদা করে শেখান না। আর এর ফলে হয় কি, নতুন কারোর সামনে এমনটা ঘটলে তারা বেশ বিব্রত বোধ করেন। তবে এই ভুলটা ধরিয়ে দেওয়ার পদ্ধতির ব্যাপারেও কিন্তু আমাদের একটু সতর্ক থাকতে হবে। এই স্লাইডের কথাটা কিন্তু মারাত্মক জরুরি। আমরা বড়রা প্রায় শিশুর আত্মসম্মানের বিষয়টা খেয়াল করি না। এটা নিশ্চিত করা খুব দরকার যে আমাদের শাসন বা সমালোচনা, বিশেষ করে অন্য মানুষের সামনে, যেন তার আত্মমর্যাদাকে কোনোভাবেই আঘাত না করে। তাহলে উপায়টা কি? উপায়টা খুব সহজ। যখনই তার কোনো ভুল শুধরে দেওয়ার দরকার হবে, সেটা তাকে আড়ালে একা ডেকে খুব স্নেহের সাথে করুন। এতে শিশু শিখবেও, আবার অপমানিত বোধ করবে না। এই অভ্যাসগুলো শিশুকে অন্যের অনুভূতি আর তার সীমানাকে সম্মান করতে শেখায়। যেমন কেউ কথা বললে উত্তর দেওয়াটা যে ভদ্রতা, এটা তাকে বোঝাতে হবে। আবার কারো চেহারা বা পোশাক নিয়ে কোনো বাজে মন্তব্য করা যে খুব খারাপ, সেটাও শেখাতে হবে। আর ঘরে ঢোকার আগে নক করার মতো ছোট একটা অভ্যাস, এটা তাকে অন্যের ব্যক্তিগত পরিসরকে সম্মান করতে দারুণভাবে সাহায্য করবে।
ভালো আচরণ তো শুধু বাইরের ব্যাপার নয়, তাই না? এবার চলুন ভেতরের কিছু গুণ, যেমন ধরুন দায়িত্ববোধ আর সহানুভূতি, এগুলো কিভাবে রোজকার কাজের মাধ্যমে তৈরি করা যায় সেদিকে একটু মনোযোগ দিই। অনেক বাবা মা ভাবেন, থাক, ও তো ছোট মানুষ, ওকে দিয়ে আবার কাজ করানোর কি দরকার। কিন্তু বাস্তবতা হল, এর ফলে শিশুরা পরিবারকে ঠিক নিজের ভাবতে শেখে না। ঘরের ছোট ছোট কাজে তাকে যুক্ত করলে সে নিজেকে পরিবারের একজন দরকারি সদস্য বলে মনে করতে শেখে। একদম ছোট ছোট কাজ দিয়েই কিন্তু শুরুটা করা যায়। যেমন খাওয়ার পর নিজের প্লেটটা রান্নাঘরে রেখে আসতে বলা বা একটা কাগজের টুকরো ডাস্টবিনে ফেলতে শেখানো। ধরুন বাজার থেকে ফিরছেন, তার হাতে ছোট্ট একটা ব্যাগ ধরিয়ে দিলেন। বিশ্বাস করুন, এতে সে পরিবারের প্রতি আরও বেশি সংযুক্ত আর অনুগত বোধ করবে। এবার আসা যাক সহানুভূতি বা এমপ্যাথি শেখানোর বিষয়। শুধু নিজের পরিবারের জন্য নয়, বরং তার বাইরেও অন্যকে সাহায্য করার মানসিকতা তৈরি করাটা কিন্তু খুব খুব জরুরি। এর জন্য দারুণ একটা উপায় হতে পারে শিশুর জন্য একটা মাটির ব্যাংক রাখা। তার হাত দিয়েই প্রতিদিন সেখানে কিছু টাকা জমানো আর তাকে বোঝানো যে এই টাকাটা দিয়ে দুস্থ মানুষকে সাহায্য করা হয়। শুধু আর্থিক সাহায্যই নয়, অসুস্থ দাদুর পা টিপে দেওয়া বা মাথায় হাত বুলিয়ে দেওয়ার মতো ছোট ছোট কাজও শিশুকে বিনয় আর সেবক হতে শেখায়। দায়িত্ববোধ আর সহানুভূতির পাশাপাশি ব্যক্তিগত অভ্যাসও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। চলুন এবার ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং সামাজিক আচরণের সাথে জড়িত কিছু অভ্যাস নিয়ে কথা বলি। পরিচ্ছন্নতার এই অভ্যাসগুলো, যেমন হাঁচি কাশির সময় মুখ ঢাকা বা বাইরে থেকে ফিরে ভালো করে হাত ধোয়া, এগুলো শুধু রোগ জীবাণুই আটকায় না, বরং পারিবারিক সংস্কৃতি সম্পর্কেও অন্যদের কাছে একটা খুব ইতিবাচক ধারণা দেয়। সমাজের কিছু সাধারণ নিয়মকানুন মেনে চলতে শেখানোটাও কিন্তু শিক্ষারই একটা অংশ। যেমন ধরুন লাইনে দাঁড়ানো, খাবার ও পানির অপচয় না করা বা যেখানে সেখানে ময়লা না ফেলা। এই অভ্যাসগুলো তাকে একজন সুনাগরিক হিসেবে গড়ে তুলতে দারুণভাবে সাহায্য করবে। পুরো আলোচনার শেষে আমরা আবার ফিরে আসছি অভিভাবকের ভূমিকার ওপর। কারণ কি শেখানো হচ্ছে তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল ঠিক কিভাবে শেখানো হচ্ছে। একটা কথা কিন্তু আমাদের মনে রাখতেই হবে, কোনো সুন্দর অভ্যাসই একদিনে ম্যাজিকের মতো গড়ে ওঠে না। এই পুরো প্রক্রিয়াটার জন্য প্রয়োজন অনেকটা সময়, ধৈর্য আর অফুরন্ত অনুপ্রেরণা। তাই সবসময় মনে রাখতে হবে, কোনো কিছু চাপিয়ে দিয়ে নয়, বরং তাকে অনুপ্রাণিত করতে হবে। তার প্রতিটি ছোট ছোট ইতিবাচক পদক্ষেপকে উৎসাহ দিন। আর ভুল করলে রাগারাগি একদমই নয়, বরং ভালোবাসা আর মমতায় তাকে শুধরে দিন। আপনার সন্তানকে এটা বুঝতে দিন যে তার ভালো আচরণে আপনি কতটা খুশি আর গর্বিত। এই স্নেহমাখা পথ নির্দেশেই সে একজন চমৎকার মানুষ হিসেবে বেড়ে উঠবে। তাহলে আজকের এই আলোচনার পর কোন সুন্দর অভ্যাসটি দিয়ে আপনার সন্তানের পথ চলা শুরু করতে চান? একটু ভাবুন এবং আজ থেকেই না হয় শুরু করুন।